নৈহাটি এসেছি বড় মার কাছে পুজো দিতে। লুচি কম্বিনেশনটা একবার দেখো না, আগে চা খাবো তারপর লুচি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। অনেক সকালে উঠেছি আজকে আমি, উঠে স্নান করেছি, ঘরে পুজো দিয়েছি, তারপরে দেখো এই যে সুন্দর ওই লাল শাড়িটা পরে একটু রেডি হয়েছি। হ্যাঁ, থাম্বনেল টাইটেল দেখে তোমরা গেস করেই ফেলেছো যে আমি কোথায় যাব। আমি যাচ্ছি হচ্ছে একটু নৈহাটি বড়মার কাছে পুজো দিতে, তো সেই জন্যই আর কি। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে আমারই একটা ফ্যামিলি মেম্বার বলতে পারো, তার সঙ্গে এখন আমার খুব ভালো বন্ধুত্ব। তো সে আর আমি যাচ্ছি। তার বাড়ি হচ্ছে মাঝদিয়াতে, তো সে ওখান থেকে আসছে আর আমি এখান থেকে যাব, গিয়ে দুজনে মিলে পুজো দেবো। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, সে গেছে ডিউটিতে। তো ফেরার সময় দুজনে একসঙ্গে ফিরবো, মানে আমি আর তোমাদের দাদা ভাই, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এই সেই লাল শাড়িটা সেদিনে কিনেছিলাম না, ওই লাল শাড়িটা কেমন লাগছে আমাকে একটু জানিও। এর মানে যে ব্লাউজ পিসটা ছিল সেটা দিয়েই ব্লাউজ বানানো হয়েছে। আর কাজল তো পরা হয়ে গেছে, এখন জাস্ট লিপস্টিক পরবো, ব্যাস আমি কিন্তু পুরো রেডি। তো চলো ফুল রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি। দেখো আমি কিন্তু রেডি, এই দেখো একদম লিপস্টিকটা পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি, ব্যাস একদম কিন্তু আমি পুরো ফুল রেডি। কেমন লাগছে আমাকে জানিও। এই শাড়িটা আজকে ফার্স্ট পরলাম। এবার এই শাড়িটার ব্যাপারে অনেক কোয়ারিজ থাকবে, কোথা থেকে নিয়েছি কি না নিয়েছি। এটা বিমল থেকে নিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে ভিজিট করতে পারো। খুবই সফট শাড়িটা, ভীষণই সুন্দর দেখতে। তো চলো এখন বেরোনো যাক। আর আমি মানে ওর সঙ্গে মিট, মানে যে আমার সঙ্গে যাচ্ছে তার সঙ্গে মিট করার পর আবার ভিডিও শেয়ার করছি, কেন কি রাস্তায় একা একা আমার ভিডিও করতে লজ্জা করে, ওই জন্য। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ট্রেনে কিন্তু বেশ ভিড় ছিল, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। ডিরেক্ট এখানে এসেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হাফ রাস্তা আসার পর আমার বর ফোন করে বলছে যে ও নাকি বাড়িতে আসছে, ওর আজকে নাইট ডিউটি আছে। তো হাফ বেলা ডিউটি করে বাড়ি আসছে, রেস্ট নিয়ে তারপরে আবার মানে সন্ধ্যার পর পর আবার ডিউটি করতে যাবে। তো শুনে আমার তো সেই মাথাটা গরম, কিছুক্ষণ বকাবকি করলাম, কোনো রকমই ম্যানেজ করতে পারবে না বললো, কি আর করা যাবে। তারপরে বললাম তাহলে তুমি একটু ওয়েট করো, তুমি তো নৈহাটির ওপর দিয়েই আসবে, মানে ও ঘাট পার হয়ে আসে, ট্রেন লাইনেও যাওয়া যায়। তো আমি বললাম তাহলে দাঁড়াও একসঙ্গে পুজো দিয়ে তাহলে বাড়ি ফিরবো। তো তাই জন্য আর কি অন্য কাজ করা হয়নি, যেহেতু নাইট ডিউটি করবে তো সেহেতু আর জুডিও ফুডিও ভিজিট করা হয়নি, কেন কি বাড়ি গিয়ে একটু ঘুমোবে, রাতে সারা রাত যেহেতু জাগতে হবে, ওই জন্য আমি আর কিছু বলিনি। মানে পুজো টুজো করে কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর পুজোর আজকে মানে মায়ের কাছে একদমই ভিড় কম ছিল, তো সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়েছে। মোটামুটি 20 মিনিটের মধ্যে সবটা মিটিয়ে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে ট্রেন ধরেছিলাম।
এখন হয়তো সবাই ভাবছে যে তুমি কোত্থেকে এলে। ও বেচারা সকালে ডিউটি গেছে, এখন ওখান থেকে সেটাই আর কি।
মা চাইলো তাই দর্শন হলো।
ওর নাইট ডিউটি আছে তো এখন বাড়ি যাবে, রেস্ট নেবে, আবার রাতে ডিউটি।
ফাঁকা থাকলে পুজোটা বেশ ভালো লাগে।
একটু নমস্কার তো করা যায়। আমি আজকে পুরো মাথা নিচু করে নমস্কারটা করতে পেরেছি, অন্য অন্যদিন করতে দেয় না, মানে এত ভিড় থাকে তো এটা স্বাভাবিক, সবাই তো পুজো দেবে, এক একজন যদি অনেকটা করে টাইম নেয়, হচ্ছে ব্যাপার।
ভিডিওই করতে দেয় না।
আজকে ভিডিও করা গেছে। তো এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, ওরও ট্রেন আছে, আর ও একটু বাড়ি গিয়ে তাহলে বেশি টাইম রেস্ট নিতে পারবে, সারা রাত জাগবে যেহেতু। একদম নৈহাটি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ট্রেন ছিল গেদে লোকাল, তো সেখানে আমরা উঠে পড়লাম। আর দেখি যে খুব সুন্দর আর কি ফ্রেশ পেয়ারা আর কি বিক্রি হচ্ছে, তো আমরা একটা একটা করে সবাই পেয়ারা নিলাম আর খেলাম, বেশ ভালো ছিল পেয়ারাগুলো। তারপরে খেতে খেতে আর কি বাড়ির দিকে গেলাম। আর ওর তো যেহেতু মাঝদিয়া বাড়ি, সেহেতু ওর আর ট্রেন চেঞ্জ করার দরকার নেই। আর আমাদের বনগাঁ লোকাল ধরে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এসেই আগে যে দেখি আমিও এসেছি, চিনিও তখন ঘুম থেকে উঠেছে, তারপরে ওকে একটু ফুল ছুঁইয়ে দিচ্ছিলাম। আর ও বেচারা ঘুম থেকে উঠেছে বলে মানে একদম চুপচাপ হয়ে রয়েছে। ঠাম্মিকে একটু ফুল ছুঁয়ে দিয়ে এসো তো, ওই ঠাম্মিকে দিয়ে এসো। আমি যেমন করলাম ওইরকম করে দিয়ে এসো। যাও, ওঠো ওঠো এখান থেকে ওঠো, উঠে কপালে ছোঁয়াও, যেভাবে আমি তোমায় করে দিলাম ওইরকম করে করো, যাও করো, মাথায় দাও। বাবাকে একটু দেবে করে। দুপুরবেলা রেস্ট নিয়েছি, এসে খেয়েছি দিয়েছি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছি। আর রিসেন্টলি আমার দই ফুচকা খেতে খুব ভালো লাগছে। আমি ফুচকা ভালোবাসি না, তারপরেও দই ফুচকাটা মানে আমাদের স্কুল মাঠের সামনে একটা দাদা বসে আর কি, তো খুব ভালো ফুচকা বানায়, তো দাদার থেকে প্রায় এনে খাই। তো ফুচকা খেলাম, তারপর চা খেলাম সন্ধ্যাবেলা। वो ঘড়ি আ গই হ্যায়। তো তোমাদেরকে যেরকম বলেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের আজকে নাইট ডিউটি। অনেকেই না আমার এই যে ডিউটি যাওয়া নিয়ে যখন ওর সাথে ঝামেলা করি, বা এই যে আজকে রাতে থাকবে না, আমি আজকে সারা রাত ঘুমোবো না, তো ভোরবেলার দিকে গেলে হয়তো একটু ঘুম হবে। অনেকেই এরকম বলে যে তাহলে তুমি ফৌজি ওয়াইফদের ভাবো একবার কি অবস্থা, বা যাদের বররা মানে বাইরে থাকে তাদের কি অবস্থা বুঝতে পারি তাদের জায়গাটা, যেটা কতটা কষ্টের বিষয়। কিন্তু কি বলতো, মানুষের অভ্যেস তো না, যারা ফৌজি ওয়াইফ তাদের প্রথম থেকে ওইভাবে তারা মেন্টালি প্রিপেয়ার যে হ্যাঁ আমার হাজবেন্ডকে আমি সবসময় পাবো না, তাকে বাইরে থাকতে হবে। কিন্তু আমার সেরকমটা নয়, প্রথম থেকেই আমি ওকে পেয়েছি, প্রথম থেকে। এবার হুট করে যদি ওকে জেনে আমি একদিন রাতে না, এটা অভ্যেস হয়ে যায় না, এটা রাতে হাত ধরে ঘুমোনো, তারপর রাতে একসাথে থাকা, মানে সারাদিনটা তো চলো ঠিক আছে, কিন্তু রাতে মানে একটু হাত ধরে ঘুমোনো, এই ব্যাপারগুলো মানে সত্যি খুব মিস করি। যেহেতু আমার এটা অভ্যেস, 5 বছর ওর সাথে আমার বিয়ে হয়েছে, যারা পায় না তাদের ওটা প্রথম থেকেই তারা মানে ওই ব্যাপারটা চলে এসেছে যে আমি পাবো না তাকে, সেইভাবে তারা সবসময় তৈরি থাকে, কিন্তু আমি সেভাবে তৈরি নই। তো যাই হোক, এটাই খারাপ লাগে। আর হাজবেন্ড এমনই একটা জিনিস, যাদেরই কাছে না থাকে তাদেরই খুব কষ্ট হয়, যাদের হাজবেন্ড দূরে থাকে তারাই জানে। আমি হয়তো তোমাদের মতো করে অতটা ফিল করতে পারবো না যে কত কষ্টের বিষয়, বাট আমারও খারাপ লাগে যেদিন নাইট ডিউটি থাকে। তো এখন এই যে যাবে, রেডি হচ্ছে, খাওয়া দাওয়া করেই যাবে, মানে ওখানে গিয়ে আর খাবে না, পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে, যেহেতু অনেকটা দূর। তোমরা অনেকেই জিজ্ঞেস করো কোথায় পোস্টিং, ওর হচ্ছে ভদ্রেশ্বর পোস্টিং। তো এখন যাবে সেই ভদ্রেশ্বর, তো যার জন্য খেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, ভাতটা বেড়ে দাও তো।
মা এই যে বাবা রাতে কিন্তু থাকবে না, কি করবে তুমি? হ্যাঁ
কাল খাবো।
বাবা ডিউটি যাবে কিন্তু এখন, বুঝতে পেরেছো?
বাবার বেটা,
কি বললো?
আমার বেটা।
কোথায় ব্যথা? তো চলো পরে দেখা হচ্ছে। তো এই যে ডিনার, এখানে চিকেন,
আমি চলবো,
এখানে হচ্ছে যে কাঁচকলা দিয়ে মাছের মাথার তরকারি।
চলবো না, আমি চলবো।
চিকেনটা রাত জাগবে কি প্রবলেম না হয় তোমার, এটাই ভাবছি। থাক, ম্যাওটাকে ডিস্টার্ব করো না। চিনি চিনি মাথায় লাগবে
মাথা লাগবে কিন্তু তোর।
বাবা, বাবা দেখছে।
বাবা। বাবা দেখছে
আচ্ছা বাবা, চলে যাবে তুমি।
কি বলছে?
আমার তো ওই ঘাটে আমার কোন আছে
তোমার কোলে আসবে না, তুমি পচা বেবি, তুমি পচা বেবি, তোমার কোলে আসবে না।
এখানে কোথাও না আমার।
রেডি, সাবধানে কাজ করো।
সাবধান থাকবো।
মর্নিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো ও চলে এসছে ডিউটি করে, 9টার সময় এসছে, মানে আর কি ঘরে এসছে 9টার সময়। তো ফ্রেশ হতে গেছে, আর আমিও ফ্রেশ হয়ে এসছি। অনেক লেট হয়ে গেল, কেন কি রাতে ঘুমিয়ে আসছিল না, অনেক লেট ঘুমিয়েছি আজকে আমি। তো এখন দিদিকে বলেছে লুচি ভাজতে আর আলু ভাজা করতে, আর চা হয়ে গেছে, তো এলে সবটা দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো সকালেই দেখো আমাদের আজকে ব্রেকফাস্টে লুচি, আলু ভাজা, তার সঙ্গে রুটিও কিন্তু হয়েছে। রুটিটা মামনি খায় সকালবেলা। আর আজকে কিন্তু আটার লুচি হয়েছে, কারণ ময়দার লুচি সারা রাত জেগেছে, তো ওইটা দেবো আবার, ওই জন্য আর কি দিলাম না। আর যেটা বলবো সেটা হচ্ছে একদিন আমি বিটরুটের লুচির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভেবেছিলাম করবো, কিন্তু ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়ে গেছে যে আর হয়ে ওঠেনি। এই যে চা, আলু ভাজা, লুচি কম্বিনেশনটা একবার দেখো না।
বলো।
আগে চা খাবো, তারপর লুচি খাবো। আর আমি হচ্ছে চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে লুচি খাবো। এই চা দিয়ে লুচি দিয়ে কখনো তোমরা খেয়ে দেখো ডুবিয়ে ডুবিয়ে, দারুণ লাগে।
বাবা বাবা।
বলো।
এই হচ্ছে লুচি, এই চায়ের মধ্যে ডুবালাম। লুচিটা আমি পছন্দ করি না, তবে যদি খাই আমি তাহলে চা দিয়ে একটু ডুবিয়ে আমার খুবই ভালো লাগে, খেতে দারুণ লাগে। আর এই লুচিটা আজকে ময়দা দিয়ে করতে, এই সরি আটা দিয়ে করতে বলেছে। আমি না ময়দার জিনিস ভালোবাসি না, তো ওই জন্য এটা আটা দিয়ে করা হয়েছে। হেলদি হেলদি ওয়েতে বানানো। ময়দার জিনিসটা খুব একটা ভালো নয় না, তুমিও খেয়ে নাও। তো চলো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর অনেকেই কমেন্ট করছো যদি তুমি অল গোল্ড জুয়েলারি কালেকশন দেখাও। অ্যাকচুয়ালি ভিডিওটা শ্যুট করা হয়েছে, আপলোড করতে পারছি না, খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। চলো টাটা বা।